তোর জন্য লাভ লেটার পাঠিয়েছে
ফাজলামো কেন মারিস?
খোলো।
ভাই
বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে একটা লাভ। গুড মর্নিং সবাইকে। তো আমার হাতে আছে এখন একটা জিনিস, এটা কি বলতো? এটা হচ্ছে গিয়ে মুর্শিদাবাদ যাওয়ার টিকিট। তো অন্য অনেকদিন ধরে বলছিল যে টিকিটটা তো করে নিয়ে আসো, আর কয়েকদিন আছে মাত্র। তো টিকিটটা করে নিয়ে আসলাম। এখন অনুর কাছে যাব, গিয়ে রিয়াকশান দেখবো অনুর কি হয়। চলো অনুর কাছে গিয়ে তোমাকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। অনু আজকে খুব মজা পাবে। ও ওই
কি
একটা জিনিস নাও,
কি এটা?
একটা জিনিস খোলো।
বললেই তো হয়,
না বলবো না, তুমি দেখো কি আছে।
কাজ করতেছি নাটক করতেছে।
হ্যাঁ তোমাকে দেখতে হবে কি আছে না আছে।
কি
তোমার ভালোবাসা লাভ লেটার পাঠিয়েছে তোমার এক্স বয়ফ্রেন্ড।
বাজে কথা কম বল।
লিখেছে না, প্রিয়তমা আমি তোমায় খুব ভালোবাসি, এইসব লিখেছে না?
এ হুম, ব্যারাকপুর টু মুর্শিদাবাদ। ও ও ঠিকই।
হ্যাঁ
ও
আরে আমি তো মানে সময় পাচ্ছিলাম না করে আনা, তো আজকে সকালবেলা ভাবলাম যে টিকিটটা করে নিয়ে গিয়ে অন্যকে একটা সারপ্রাইজ দিতে আমার ছেলেটাকে।
হ্যাঁ, বাহ খুব ভালো। আমার তো বিশ্বাসই হচ্ছে না, তুই তো কোথাও নিয়ে যাস না ঘুরতে। ভাল লাগলো, অনেকদিন পরে একটু দূরে যাচ্ছি।
অনেকদিন পর কি বলো, বিয়ের পরেই প্রথম যাচ্ছি কোথাও ঘুরতে। আজ
না সেটা বলা ভুল, আমরা অনেক জায়গায় ঘুরতে গেছি, সেটা বলা ভুল, ওটা বলে লাভ
গিয়েছি কিন্তু মানে
দুই একদিনের জন্য যাইনি, দিনের দিন গিয়ে চলে এসেছি।
সেইভাবে সেইভাবে তো যাওয়া হয়নি।
খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লাগছে।
পয়সা কড়ি তেমন একটা মানে এখনো তাও একটু টান আছে।
এই তাহলে
হুম
আমার ওই একটা তাহলে জুতো কিনতে হবে, তাহলে এটা কনফার্ম হয়ে গেল যে টিকিট হয়ে গেল মানে যাবোই।
হ্যাঁ
আমি তো ভেবেছি তুই কিছু করতে দিস নাই মনে হয়, আমাকে বলিসও নাই বল।
এখানে দাদা দিদিরা সবার টিকিট আছে, মানে ওই হ্যাঁ সবার সবার
সবার হ্যাঁ দেখলাম তো সব এরকম লাইন বাই লাইন লেখা।
নাম নাম দেওয়া আছে তো, হ্যাঁ সবার টিকিট করে নিয়ে এসছে একসাথে।
হ্যাঁ ও বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো।
ওরা বলছে অনেকদিন ধরে যে যাবে যাবে করছে, ওদেরকেও নিয়ে যাচ্ছি, টিকিট একবারে করে নিয়ে চলে এসেছি, বুঝলে তো।
হ্যাঁ আমরাও কনসিভ, আমরাও তো প্রথম যাচ্ছি তাই না?
ওরাও তো তেমন না, ওরা ঘুরেছে, আমরা তো তেমন একটা ঘুরিনি।
হুম, ওরা তো যায়, আমরা তো কমই যাই।
হ্যাঁ আমরা তো তেমন একটা ঘুরিনি।
খুব ভালো হয়েছে। তাহলে ব্যাগ ট্যাগ গুছাবো তো নাকি?
তাহলে শোনো না আমি কি বলছি, বলছি ট্রলিটা ট্রলিটা কোথায়?
ট্রলিটা এই যে, এই যে ট্রলিটা, এই যে।
ট্রলিটা বার করো তো, বার করে ওটাকে ধোও, ট্রলিটা বার করে ধোও।
হ্যাঁ ওটা এটা ধোবো, এটা নতুন, পরিষ্কার, পুরো পরিষ্কার।
পরিষ্কার আছে?
ব্যবহার হয়েছে নাকি?
চেন টেন চেন টেন ঠিক আছে তো?
চেনটা মনে হয় একটু প্রবলেম হচ্ছে,
ও
চেনটা এটাতে একটু গন্ডগোল। এতদিন এখানে রাখা ছিল, আমি এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি ওই ওর ব্ল্যাঙ্কেট বার করার পরে।
ঠিক আছে। ওই শোন আমি কি বলছি, দু তিনটে জামা কাপড় ঢোকাবে, ঠিক আছে? আর ওই ক্যামেরাটা নেওয়া যাবে তো?
হ্যাঁ কেন হবে না, কিন্তু
শোনো না, আমি কি বলছি, ক্যামেরাটাকে চার্জ দিয়ে দিও না।
তুই কি করিস ঘরের মধ্যে? আমার উপরে সব দায়িত্ব দিয়ে রাখিস।
আমার ভুলেই আমার মাথা মাথায় কিছু থাকে।
বার করে বার করে কর, আমার উপরে দিবি না সবকিছু, বলে দিলাম। এটা রাখ, এই বিছানা লাঠির নিচে রেখে দিই যত্ন করে।
বাবা, একটা ক্যামেরাই তো চার্জ দিতে বললাম কেমন। হুম, ওখানে রেখে দাও।
তাহলে কর একটু, আমাকে কেন ডায়লগ গুলো দিস? ওটা বার কর, তোর এটা বার করে ধো, ধো না ধো, না কি করবি কর।
শোনো না, আমি কি বলছি বলছি আমি কি বল
আমি কি বলছি শোন, এমনি একটু আমি কি বলছি শোন, এমনি একটু ধুলে ধুলে পড়েছে, একটা ন্যাকড়া, পরিষ্কার ন্যাকড়া চুবিয়ে নিগড়ে এরকম একদম পুছে এটা রোদে টিনের উপর দিয়ে আয়, যা।
হুম হুম শোনো না, আমি কি বলছি, তুমি তাড়াতাড়ি একটা কাজ একটা কাজ একটা কথা বলবো, তুমি তাড়াতাড়ি রেডি হও, তুমি তো রেডি হয়েই আছো মোটামুটি, ঠিক আছে?
হুম হ্যাঁ
চলো এই টিকিটটা নিয়ে যাই ওদের বাড়িতে, দিদির বাড়িতে গিয়ে একটা সারপ্রাইজ দিই, চলো। কেমন হবে বলো?
খুব ভালো হবে,
চলো চলো,
চ
রেডি, চলো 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 চলো। হ্যাঁ নাও না, বার করো বার করো, চলো
চল যাই।
চলো।
আমরা তো খুশি হয়েছি, ও খুব আনন্দ পাবে বল।
হ্যাঁ চলো।
আয় বাবু,
কই রে, কই ও?
কি জানি, এই দেখ স্নান হয়ে গেছে।
কিরে এই টাইমে? এই তো বললাম।
ও
কি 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 দেবো?
দে, একটা গিফট আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ যা বলে দে, আমি কি দেবো রে বাবা, কিছু পাই নাকি না।
আরে না না,
আরে তোকে কিছু দিতে বলি নাই, খালি আমি ওরকম ভাবিস কেন রে? হ্যাঁ ছোচা নাকি?
আরে সেই সেরকম কিছু না গো।
আমার আমার জন্য কি
হ্যাঁ,
হ্যাঁ গিফট তোমার আমার সবার জন্য, শুধু কি তোমার জন্য নাকি, সবার গিফট। এই নাও, এটা খোলো।
কি এটা?
আরে খুলবা তো,
এ লাভ লেটার পাঠিয়েছে
একজন পাঠিয়েছে তোমার একটা বন্ধু,
তোর জন্য, লাভ লেটার পাঠিয়েছে
ফাজলামো কেন মারিস ভাই হয়ে সব কথা
খোলো।
বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে একটা লাভ,
কি বলিস তুই? ভাই হয়ে কি বলিস?
আরে বাংলাদেশ থেকে গিফট এসেছে তোর জন্য,
আরে গিফট একটা ভালো জিনিস।
কি এটা?
হেভি একটা গিফট পাঠিয়েছে।
টিকিট চলে এসছে?
হ্যাঁ,
বলে বলে সাবা সাবা কেমন?
জিয়া কত কত তারিখে করেছিস?
এটা তো একত্রিশ তারিখ, ভোর ভোরবেলা বেরোবো আমরা, পাঁচটার সময় বেরোবো ভোরে।
বাহ,
সাতটা কত তো বললে?
ও বেরাবে ভোর পাঁচটা, তুই ভাবতে পারিস?
ঘুমাতে দেবো না, আগের দিন আমরা সবাই জেগে থাকবো।
এই কজনের আছে এখানে?
এখানে তোমার, আমার, কৌশিকের দাদা আর পাপানের।
বাহ, আর ইসেদের
সর।
হ্যাঁ ওদেরটাও আছে,
ওইটাও আছে।
হুম,
বাহ, সব তাহলে একসাথে হয়ে গেল।
সবাই
হ্যাঁ,
ভাবছিলাম হবে না, এই যে ভীষণ
সব
না না হয়ে গেছে।
হবে।
সব হয়ে গেছে।
দেখ খুব ভালো হয়েছে, ভীষণ মজা লাগলো, ভীষণ মজা করবো যে।
কেমন ভাল লাগলো তো? এই তাহলে তুমি কি কেনাকাটা করবা কিছু?
অবশ্যই কেনাকাটা তো করতেই হবে।
ভাই কপাল।
আমি কিনা আমি যাবো শুধু, আর আর দুটো লাগবে আমার কিনতে,
আমি
হ্যাঁ
আর দুটো কিনবো তো।
হ্যাঁ, পুজোতে যে পুজো পুজোতে যেগুলো এ কিনে দিচ্ছি ওগুলো পরে যাওয়া।
কেনা লাগে রে।
না আমার আরো তো লাগবে।
আর কি নেবে? পয়সা কই?
ওয়ান পিস নিবি তো? ওয়ান পিস
হ্যাঁ, আমাদের তো ওয়ান পিসই কাজ।
ওয়ান পিস, টু পিস, হুম,
এই শীতকালে আর ওয়ান পিস, হ্যাঁ, ধাক্কা ধুক্কা জিন্স ফিন্স পরবি,
হ্যাঁ হ্যাঁ।
সোয়েটার,
আরে ওই ওইটা কিনবো বলো তো?
সোয়েটারটাই ওয়ান পিস।
আরে ওই গেঞ্জি আর প্যান্ট যেটা ম্যাচ, আমি ওটা কিনে পরে যাবো।
ওইটা পরে যাবি? ওইটা পরে কেউ যায় অত দূর?
ঠান্ডায়
হ্যাঁ
হুম, গাধা বললেই হয়ে গেল।
পাগল আছে, পাগল ছাগল লোক ম্যা ম্যা করে, ঘ্যা ঘ্যা করে।
চুপ কর।
দুদিনের জন্য না, বিশাল মজা হবে।
আরে ওটা নিয়ে যাব, ওটা নিয়ে যাবো, ওখানে গিয়ে পরতে পারবো।
পড়বি ঘরে,
হ্যাঁ ঘরে রাখিস না। বাবা।
ঠিক আছে, মজা পাচ্ছিস তো?
হ্যাঁ আমি বাড়ি গেলাম তাহলে। ঠিক আছে।
ঠিক আছে, তাহলে কি খাবি বল? কি রান্না হয়েছে?
কি রান্না হয়েছে? এই চল, রান্না করে দেখি তো কি রান্না হয়েছে।
শুধু ভাত খা, আমি এক্ষুনি বেরোচ্ছি।
শুধু ভাত। ও
হ্যাঁ, কালকে মাংস বললি, মাংস মাংস রাখলি না, কি ব্যাপার রে?
মাংস অল্পই নিয়ে এসেছিলাম, বিশ্বাস
অল্প নিয়ে আইছিল, খায়া ফেলছে। বলছিল রাখবে, রাখে নাই।
চ তাহলে, চ বাড়ি চ, হয়ে গেছে।
এই তাহলে আমরা আসলাম।
হুম,
এই তাহলে টিকিটটা তোমার কাছে রেখে দাও।
আমার কাছে রাখবি?
হ্যাঁ সবার টিকিট একসাথে।
হুম, দেখিস আবার ইঁদুর ভিতরে না কেটে দেয়, তাহলে হয়ে গেল।
তোমার এটার থেকে আমার বেশি দরকারি জিনিস এখানে আছে।
এই ঠিক আছে, আসলাম আমরা, চ।